Hello viewers, আসসালামু আলাইকুম and welcome to back Braves Motors. So viewers, আজকে এই জিনিসটা আমরা রিভিউ করব GOLF Cart six seater, যেটাকে বলে ইভি কার বলা হয়। আমি ইউনিটটি একটু কাছ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন এই ইউনিটটি আমাদের কাছে যে four seater, six seater, nine seater stock available আছে। সো আমি আজকে ওয়ান বাই ওয়ান ইনশাআল্লাহ দেখানোর ট্রাই করবো। তো ফার্স্টে বলবো যদি বলি, এটা যে ইউনিটের যে ফ্রন্ট সাইড থেকে দেখতে পাচ্ছেন, এটা যে ব্র্যান্ডটা প্রোভাইড করছে এটা হলো গ্রিনম্যান ব্র্যান্ড। আমি একটু ব্র্যান্ডটা কাছ থেকে দেখাচ্ছি, গ্রিনম্যান। সো গুগলে সার্চ করলে ব্র্যান্ডটা পেয়ে যাবেন। এবং এটা যে ডিজাইনটা সামনে লুকিং ভেরি অ্যাগ্রেসিভ। তাছাড়া দেখতে পাচ্ছি ইউনিটের সাথে আমরা অন রোড টায়ার প্রোভাইড করছি, twenty three inch on road tyre. তো এটা যে কোনো ফার্ম হাউসে বা রিসোর্টে প্রাইভেট ওখানটা আপনি ইজিলি রাইড করবেন। যারা একটু অফ রোডে চাচ্ছেন যে অফ রোডে রাইড করবেন, সেক্ষেত্রে তাদের জন্য বলবো যে আপনারা চাইলে আমাদের কাছ থেকে অফ রোড টায়ার ইনস্টল করে নিতে পারেন। যে অফ রোড টায়ারটা আমি একটু কাছ থেকে দেখাই। এবং এটা হলো আমাদের অন রোড টায়ার, ইঞ্জিনের সাথে আমরা পেয়ে যাচ্ছেন ফুললি অ্যালুমিনিয়াম রিং। আর অফ রোড টায়ারটা হলো, আমি একটু এটা একটা কাছ থেকে দেখাই, এটা হলো বেসিক্যালি অফ রোড টায়ার। তো অফ রোড হলো এটা অনলি অফ রোডের জন্য, যারা একটু বাম্পিং রাস্তা অথবা ফরেস্ট বা হিল স্টোন ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য বেসিক্যালি অফ রোড টায়ারটা। তো আপনি যদি চান আমাদের কাছ থেকে অফ রোড টায়ারটা ইনস্টল করে নিতে পারেন। তো এই ইউনিটটা আমরা অন রোড টায়ারটা প্রোভাইড করছি। তো এটা হলো ইউনিটের যে সামনের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, ফুল এলইডি লাইট। আমি একটু লাইটটা অন করে দেখাই। আর এটা ফুল এলইডি লাইট দেখতে পাচ্ছেন। তাছাড়া ইউনিটের ফ্রন্ট সাইডে যে একটা উইন্ডশিল্ড দেখতে পাচ্ছেন, এটা আপনার বৃষ্টিতে আপনাকে অনেক সেফটি দিবে, যে সামনে দুটো উইন্ডশিল্ড আছে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন রিয়ার মিরর, তো যখন আপনি ব্যাকে যাবেন এটা রিয়ার মিরর দেখতে পাবেন। আর এই সবগুলো ইউনিটের সাথে রিভার্স গিয়ার আছে, এটা ফুল অটোমেটিক গিয়ার। এটা নর্মালত ফর থ্রি অ্যাডাল্ট, সো যেটা হলো সিক্স পার্সন, এটা হলো নর্মাল টু সিটের জন্য। সো এটা ওটা যেটা ফোর পার্সন সিক্স সিটার, এটা সিট একটু ছোটো থাকে, যেমন এটা হচ্ছে সিক্স বিগ সাইজ। যেমন আমি বসার পর আমার রাইট সাইড একজন বসতে পারবে এবং আমার হাতের লেফট সাইডে চাইলে আরেকজন বসতে পারবে। আমি একটু এখন লেফট সাইডে বসছি। সো এখানে যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, এটা হলো ব্র্যান্ড হলো গ্রিনম্যান। আর স্ট্যান্ডে যখন মুভিং করবেন আপনি খুবই স্মুথলি কিন্তু আপনি ইজিলি এটা মুভিং করতে পারছেন, ডাইন হোক এবং রাইট সাইড এবং লেফট সাইডে। তাছাড়া আমার হাতের লেফট সাইডে আমার হাতের লেফট সাইডে এটা হলো ইন্ডিকেটর লাইট, তাছাড়া হর্ন। এটা রাইড করা খুবই ইজি আর ফুল অটোমেটিক। এটা হলো গিয়ার, যেমন এটার সাথে আমরা প্রোভাইড করছি দুইটি কে। তাছাড়া এটা হলো ফরওয়ার্ড, যখন আমি ফরওয়ার্ড করব জাস্ট অ্যাক্সেলেশন, এটা হলো অ্যাক্সেলেশন আর এটা হলো ব্রেক, স্টপ হতো ব্রেক, আর এটা হলো অ্যাক্সেলেশন। তো যখন আমি ফরওয়ার্ড করবো অ্যাক্সেলেশন দিয়ে এটা ফ্রন্ট দিকে যাবে। তাছাড়া এটা হলো রিভার্স গিয়ার আছে, যখন আমি ব্যাকে যাব সেক্ষেত্রে রিভার্স দিলে এই গো দিলে এটা ব্যাকে যাবে। যখন আমি ব্যাকে দিয়েছি দেখেন একদম লাইটিং এটা আমাকে অ্যালার্ম দিচ্ছে যে আমি ব্যাকে যাব।
তাছাড়া এখানে যে লাইটটা দেখতে পাচ্ছেন রেড কালার, এটা আপনার এখন ব্যাটারি কতটুকু আছে ব্যাকআপ, এখানে আপনি ডিটেলস দেখতে পাবেন যে এখন আপনার প্রায় সেভেন্টি পার্সেন্ট ব্যাটারি আছে। যখন আপনি ফুল চার্জ হবে ইউনিটটা, এখানে ফুল চার্জ শো করবে যে ইউনিটটা ফুল চার্জ হয়ে গেছে। আর এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, এখানে চাইলে আপনার যদি কাপ হোল্ডার রাখতে পারবেন, তাছাড়া খাতা কলম বই হয়তো মোবাইল রাখার জন্য এখানে সুন্দর একটা চমৎকার একটা স্পেস দেওয়া আছে। এখানে কিছু গুডস রাখার জন্য স্পেস দেওয়া আছে। হলো for three adult person front সাইডে বসতে পারবে। এটা হলো নাইন সিটার একটা গোল্ফ, এটা হলো ফর থ্রি অ্যাডাল্ট। সো যেটা টু অ্যাডাল্টের জন্য ফ্রন্ট সাইডে, সেক্ষেত্রে সিট একটু ছোটো হবে, সেক্ষেত্রে সিক্স পার্সন, এটা হলো নাইন অ্যাডাল্ট পার্সন। সো এটা হলো ফ্রন্ট সাইডের ডিজাইনটা স্টিকার হয়, বাট আমরা এটা প্রোভাইড করছি ফাইবারে। সো এটা লুকিং ভেরি অ্যাগ্রেসিভ। আর প্রতিটা সিটের সাথে এখানে কিন্তু সিট বেল্ট ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। সিটের সাথে আপনার সিট বেল্ট ইউজ করা হয়েছে আপনার সেফটির জন্য। আর এটা নর্মাল টপ স্পিড থার্টি থেকে থার্টি ফাইভ পর্যন্ত টপ স্পিড রাইড করতে পারবে। আর এখানে যে গ্রাউন্ড ক্লিয়ারেন্স আছে প্রায় one hundred thirty five ground clearance আছে। তাছাড়া আমি এখন মিডল সাইডটা দেখাচ্ছি। এখানে যে মিডল যে স্পেসটা আছে, এখানে সেম আপনার তিনজন অ্যাডাল্ট পার্সন বসতে পারবে। Normal half leather seat, pearl colour. এখানেও দেখতে পাচ্ছেন সিট বেল্ট। এবং এটা যে ব্যাটারিটা আমি দেখাচ্ছি, এটা হলো চার্জিং পোর্ট ফোরটি এইট। এখানে প্রায় ছয়টা battery, eight voltage, one hundred fifty ampere lead acid battery. So এটা চার্জিং সময় লাগবে ফাইভ থেকে সিক্স আওয়ার্স। এটি থেকে ওয়ান হান্ড্রেড কিলোমিটার পর্যন্ত আপনি চাইলে রাইড করতে পারবেন। এটা হলো ইউনিটের ব্যাক সাইড। যেমন আমি একটু বসে দেখাই, বসতে একটু ইজি হবে। যেমন আমি এখন এখন এখানে বসেছি, তো আমি বসার পর আমার দেখতে পাচ্ছি হাতের লেফট সাইড একজন বসতে পারবে এবং হাতের রাইট সাইড একজন। এবং প্রতিটা যা প্যাসেঞ্জার বসার জন্য কিন্তু এবং ধরার জন্য steering hand use guard use করা হয়েছে এবং ফ্রন্ট সাইড একটা। তো আপনার সেফটির জন্য সবগুলো ফিচার ইউজ করা হয়েছে। আর যেটা হলো ফোর সিটার, নর্মাল ফোর সিটারে আর সিক্স সিটার ডিফারেন্সটা আমি একটু বলে দিচ্ছি। সেটা হলো যে ইউনিটের ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন যে ফোর সিটার আর সিক্স সিটার যে ডিফারেন্সটা হলো আমি একটু বলে দিচ্ছি। সেটা হলো যেমন ব্যাক সাইডে যে ব্যাক সিটটা থাকে এবং আর্মরেস্টটা, তাছাড়া ফ্রন্ট সাইডে যে পাদানিটা রাখার জন্য, ফুট রাখার জন্য পাদানি যে স্পেসটি ইউজ করা হয়েছে, তো এটা নর্মাল থাকবে না, জাস্ট মিডলে দুইটা সিট থাকবে এবং ফ্রন্ট সাইডে দুইটা সিট থাকবে। বাট আদার যেমন হচ্ছে মোটরস, মোটরসের ক্ষেত্রে বলে দিচ্ছি, যেটা হলো সিক্স সিটার এবং এইট নাইন সিটার, এটা হলো ফোর থাউজেন্ড ব্রাসেস মোটর। আর যেটা হলো ফোর সিটার, এটা মোটর থাকবে two thousand five hundred brushless motor. আর ব্যাটারি ব্যাকআপ সেম থাকবে forty eight voltage one hundred fifty ampere battery থাকবে। আর এটা হলো পার্ল কালার। সো প্রতিটি ইউনিটের সাথে আমরা অন রোড টায়ার প্রোভাইড করছি। আপনি অন রোড হলেও যেটা অ্যাডভান্টেজটা হলো আপনার অফ রোড হোক এবং অন রোড হোক এবং রেসোর, প্রাইভেট প্রপার্টি, বাংলা বাড়িতে যে কোনো রাস্তায় চললে আপনি ইজিলি রাইড করতে পারবেন।
আর সিক্স সিটারটা, সিক্স সিটারটার সাথে একটু আমি একটু বলে দিচ্ছি। সিক্স সিটার যেমন এখানে যেমন ফর থ্রি অ্যাডাল্ট পার্সন, ওখানে যেমন টু ফর অ্যাডাল্ট, ফ্রন্ট সাইডে টু অ্যাডাল্ট, মিডলে টু, ব্যাক সাইডে আপনার দুজন বসতে পারে, টোটাল সিক্স সিটার। আর এখন এটা যেটা দেখতে পাচ্ছেন এটা নাইন সিটার, সো একটু সিটগুলো একটু বড়। আপনার চাইলে বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টের থেকে আমাদের কাছে নিতে অর্ডার করতে পারেন, আমরা কুরিয়ার মাধ্যমে আপনাদের কাছে পাঠিয়ে দেবো। তাছাড়া চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস হলো মিরপুর ষাট feet, fifty four by one, north Pirbag, Dhaka, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W dot Braves Motors dot com. এখানে আমাদের প্রতিটা ইউনিটের ডিটেলস এবং স্পেসিফিকলি প্রাইস সব পেয়ে যাবেন। এবং এখানে একটা জিনিস আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে যে প্যাসেঞ্জার বসা ধরার জন্য হ্যান্ডগার্ডগুলো ইউজ করা হয়েছে, প্রতিটা সিটের সাথে হ্যান্ডগার্ড ইউজ করা হয়েছে। সো সেফটির জন্য সবগুলো ফিচার ইউজ করা হয়েছে। আর যেটা হলো ফোর সিটার, এর প্রাইসটা পড়ে হচ্ছে five lakh sixty five thousand. আর যেটা সিক্স সিটার সেটা প্রাইস পড়ে গেছে six lakh twenty five thousand. আর যেটা হলো নাইন সিটার সেটা প্রাইস প্রোভাইড করছি seven lakh thirty five thousand. So similar same brand same design, যেটা দেখতে পাচ্ছেন এই ব্র্যান্ড হলো Greenman brand. So same unit, এবং উপরে যে টপ রুফটা দেখছেন সবগুলো ফাইবারের থাকবে, শুধু এখানে ডিফারেন্সটা হবে মোটরসে।